বিগ ব্রেকিং, আবারও চরম সামাজিক অবক্ষয়ের চিত্র উঠে আসলো ত্রিপুরার রাজ্যে, যেখানে সন্তানরা তার বাবাকে ভগবানের মতো শ্রদ্ধার আসনে বসায়, আর সেই বাবার দ্বারা শ্লীলতাহানি এবং ধর্ষণের শিকার হলো নয় বছরের এক নাবালিকা শিশুকন্যা। ঘটনা এডিনগর থানার অন্তর্গত ক্যাম্পের বাজার এসটি মিশন এলাকায়। জানা গেছে, ওই এলাকার পাষণ্ড বাবা পরিবারের অন্যান্যদের অনুপস্থিতির সুযোগ নিয়ে একাধিকবার তার নয় বছরের নাবালিকা শিশুকন্যার উপর পাশবিক অত্যাচার চালায়। এমনকি ঘটনাটি কাউকে না জানানোর জন্য প্রাণনাশের হুমকিও দেয় অভিযুক্ত। ঠিক একইভাবে গত চব্বিশে জুলাই আবারও ওই নাবালিকা শিশুকন্যার উপর পাশবিক অত্যাচার চালায় তার পাষণ্ড বাবা। পরে নাবালিকা শিশুটি আর দেরি না করে গোটা ঘটনাটি তার মাকে জানায়। ধর্ষিতা সুকন্যাটির মা স্বামীর জঘন্য ঘটনার কথা স্থানীয় এলাকাবাসীদের জানায়। অবস্থার বেগতিক বুঝতে পেরে অভিযুক্ত পাষণ্ড বাবা পালিয়ে যায়। অবশেষে ধর্ষিতা নাবালিকা শিশুকন্যার মা তার মেয়েকে স্থানীয় এলাকাবাসীদের সহযোগিতায় সকাল দশটা নাগাদ পশ্চিম আগরতলা মহিলা থানায় অভিযুক্ত পাষণ্ড বাবার বিরুদ্ধে লিখিত আকারে শ্লীলতাহানি এবং ধর্ষণের অভিযোগ এনে মামলা দায়ের করে। পুলিশ তাদেরকে সুস্থ করে গোটা ঘটনাটি তদন্ত অনুসারে আইনি ব্যবস্থা গ্রহণ করবে। এদিকে ধর্ষিতা নাবালিকা শিশুকন্যাটি সহ তার মা অভিযুক্তের ফাঁসির দাবি জানিয়েছেন। তবে এই ধরনের জঘন্য ঘটনায় অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তি জানাচ্ছে, যেন ভবিষ্যতে আর কোনো বাবা তার মেয়ের উপর এই ধরনের পাশবিক অত্যাচার করতে না পারে।
কি হয়েছে মনা ঘটনাটা?
বাবা বাবা পর পরে করতো। বাবা কইছে যদি কোস আমি তোকে মাইরা দেব। আমি শাস্তি দিতাম।
তুমি কোন ক্লাসে পড়ো?
শিখতে।
থ্রিতে পড়ো। তো তুমি মানে অনেক দিন ধরে যে এই ঘটনা করতেছো, তুমি কি কারোর কাছে কইছো ঘটনাটা? কিরে কইছো না?
বাবা ধরতে আইছে।
ডর দেয়াইছে তোমারে? তো এখন কি আই- হ্যাঁ, থানাতে কেস করছো? তুমি কি চাও এখন?
বাবা শাস্তি দিত ফাঁসি।
বাবার ফাঁসি যাও। তোমার বয়স কত চলে এখন?
নয় বছর।
নয় বছর। কি হয়েছে দিদি ঘটনাটা?
আমি বাড়িতে নাই, আমি কামো গেছি গা। এরপরে বাড়িতে আইসি পরে আমার ছেলে কইতাছে, মা বাবা আছে না বোতল বলে কিতা জানি করতাছে।
হুম।
এরপরে আমি মেয়েরে জিগাইছি, আমি কই কি দল কিতা হইছে? না বাবা আছে না এমন আমার লগে অত্যাচার করছে। মানে আমি কই কদিন ধরে এরম তোর তাই কদিন পরে পরে বলে এরম তোর করছে। তাই এতদিন ডরে করছে না, তাই বাবা বলে চাকরি হয়ে গেছে বলে। যদি কস নয় বছর।
বয়স কত আপনার মেয়ের? এখন কি থানাতে আপনারা এটা মামলা করছেন?
হ্যাঁ,
কি কইছে পুলিশ?
পুলিশে তো কইছে ইয়ে মানে খুঁজিয়া বাই করবো।
হুম, এখন আপনার স্বামী বাড়িতে নেই,
না, বাড়িতে নাই।
পলাতক না?
হ্যাঁ, বাড়ি যায়।
হুম, এটা কোন থানাতে আইছেন? এটা
এটা
মহিলা থানা, মহিলা থানাতে আইছেন।
হুম মহিলা থানা।
কি চান এখন এই ঘটনাটা?
এখন চাই হ্যাঁ ফাঁসি, আমি হ্যাঁ লইয়া আর খাইতাম না। হ্যাঁ বাড়ির থেকে ছিল, আমরা সংসার কোনো সময় চালাইছে না, হ্যাঁ আমরা উপরে মা আমি সংসার চালাইতাম, জোর করে খাইতাম।
আমরা এলাকাতে আমরা এলাকাতে শুনছি আপনার স্বামী নাকি আরেকটা বিয়ে করছে।
ও আরেকটা বিয়া করছে, এটার বাড়ি হয়েছে মনপুর।
হুম। আপনার যে বিয়ে করছে কত বছর হইব?
আমার আজকে নয় বছর, মায়া যত বছর হয়েছে এত বছর, নয় বছর।